বন্ধুরা, আমরা এখন রমনা পার্কে অবস্থান করছি। আজকে শুক্রবার ছাব্বিশে সেপ্টেম্বর। আজকে আমি, আমার আপা এবং আমার বড় ভাই আমরা এই বিকেলবেলা রমনা পার্কে হাঁটতে বেরিয়েছি। পার্কটা অনেক সুন্দর। এখানে পয়লা বৈশাখ রমনা বটমূলে পালিত হয়। বাঙালির আনন্দঘন দিনগুলোর মধ্যে এটি একটি। আমরা যে খাঁটি বাঙালি, এই বাঙালিয়ানার যে পয়লা বৈশাখ, এই পয়লা বৈশাখ এই রমনা পার্ক থেকেই উদ্বোধিত হয় এবং এখানের বটমূলে অনেকটা গান বাজনার আয়োজন করা হয়। এখানেই আমরা আনন্দঘন পরিবেশ উপভোগ করি। এই সেই রমনা পার্ক, যে পার্কে আমরা এখন ভ্রমণ করছি, আসলে অনেক সুন্দর। এখানে অনেক প্রজাতির গাছ আছে, যেমন রেন্ডি গাছ, এই যে আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড় একটি গাছ।
এবং এখানে প্রতি সকালবেলা সবাই ওয়ার্কআউট করে আর কি, মর্নিং ওয়াক।
এই যে অনেক সুন্দর, এই যে দেখছেন। এখানে যারা সকালবেলা হাঁটে, প্রত ভ্রমণ করে, তারা এখানে আসে, হাঁটাহাঁটি করে শরীর চর্চার জন্য।
মর্নিং ওয়াক,
এই জায়গাটা খুবই উপযুক্ত একটি স্থান। সকালে যখন নিরিবিলি পরিবেশ থাকে, আনন্দ উল্লাসের মাধ্যমে মানুষ এখানে হাঁটাহাঁটি, দৌড়াদৌড়ি করে, ব্যায়াম করে এবং যাদের ডায়াবেটিস আছে তারা এই সুন্দর সুস্থির পরিবেশ এবং সুন্দর রাস্তা এখানে হাঁটে, মর্নিং ওয়াক করে। এই যে আমরা এখন এখানে এসেছি, আমার সাথে আমার আপু আছে, এই যে আমি আছি।
শুক্রবার দেখে সবাই।
কত বড় একটি তেঁতুল গাছ, অসাধারণ অসাধারণ একটি তেঁতুল বৃক্ষ। এখানকার গাছগুলো দেখলে আসলেই চমকানোর মতো, অনেক বড় বড় গাছ। এক একটা গাছ এক একটা মানুষের অক্সিজেন সরবরাহ করে। এই যে কত সুন্দর একটি লেক, লেকটা দেখে মুগ্ধ হয়ে গেলাম। আসলে রমনা পার্ক যে এত সুন্দর,
রমনা পার্ক, রমনা পার্ক
বাংলাদেশের দীর্ঘতম পার্ক বলে খ্যাত এই সেই রমনা পার্ক। রমনা পার্কের এই লেকটি রমনা পার্ককে আরও বেশি অতুলনীয় এবং অসাধারণ করে তুলেছে। আসলে লেকটি দেখলে মানুষের আর নদী এবং সমুদ্র উপকূলে যেতে মন চাবে না। এই লেকের পাশে হাওয়া খেতে এবং এখানকার সমগ্র গাছগুলো যেন সবুজে সবুজে ঘেরা, এই সবুজ বনানীর মাঝে আমরা খুব আনন্দ উপভোগ করছি। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ।